গঙ্গার জলস্তর বাড়তেই ফের ভাঙন শুরু হয়েছে বৈষ্ণবনগর বিধানসভার পারদেওনাপুর শোভাপুর গ্রাম পঞ্চায়েতের গোলাপ মণ্ডলপাড়া গ্রামে। সোমবার রাত থেকে গোলাপ মণ্ডলপাড়া গ্রামে নতুন করে গঙ্গা ভাঙন লক্ষ্য করা যায়। ভাঙনে নদীগর্ভে তলিয়ে গেছে কৃষি জমি। বেশ কয়েকদিন আগেই ভাঙন শুরু হয়, তারপরেই কিছু বালির বস্তা ফেলে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়েছিল। কিন্তু স্থানীয় বাসিন্দাদের দাবি, বালির বস্তা দিয়ে যে গঙ্গা বাঁধনের কাজ হচ্ছে তা আবার গঙ্গা গর্ভে তলিয়ে যাচ্ছে। যতটুকু কাজ হওয়ার কথা তা ঠিকঠাক হচ্ছে না, তাই দ্রুত কাজ করার আর্জি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আজকে থেকে এখন এখানে আবার ভাঙছে। আর এর আগে তো কদিন 5-6 দিন হলো ভেঙেছে, থেমেছে, আজকে থেকে এখানে ভাঙতে শুরু হয়েছে আবার।
বস্তা দিয়ে এখানে বাঁধনের কাজ হয়েছে?
বস্তায় একদিন কয়েকটা বস্তা পড়েছে, আর পড়েনি। আর এখন তো দেখতে পাচ্ছেন কীরকম ভাঙছে। আমাদের তো কাছে বাড়ি, গঙ্গাতে ঝুলছে বাড়ি, কোনো ব্যবস্থা নেই, কোনো একটা মানুষজন নেই, কোনো একটা তিরপালও পর্যন্ত দেয়নি যে বাড়িটা ভেঙে যেটা আনবো, কোথাও কিচ্ছু দেয়নি আমাদেরকে।
কতটা আতঙ্কে রয়েছেন?
অত অনেক আতঙ্ক, বাড়ির গোড়াতে যে গঙ্গা ভাঙছে, তো আতঙ্ক কতটা তো বুঝে।
মানুষের একটু তো ঘুম হয় না চোখে,
হ্যাঁ, সারা রাত জেগে বসে থাকছি আমরা, রাত্রে তো ঘুম নেই আমাদের চোখে। শরীর সর্দি ঠান্ডা লেগে আছে, তার মধ্যে বৃষ্টির মধ্যে বসে থাকতে হয়েছে। বাড়িতে গার্জেন নেই, ছেলে।
কোন জায়গা এটা?
এটা পারদেওনাপুর গোলাপমন্ডল পাড়া।
পা দাও না গো।
কি চাইছেন এখন?
আমাদের যেরকম বাঁচার ব্যবস্থা করা হয়, যে বস্তা টস্তা পড়ুক, যে কোনো একটা ব্যবস্থা করুক।
কবে থেকে গঙ্গা ভাঙন শুরু হয়েছে?
এই 5-6 দিন হইলো,
আর আজকে থেকে আবার এখানে
আর আজকে তো স্টার্ট করেছে
হঠাৎ আজকে থেকে?
হঠাৎ। মানুষ কোনখানে থাকবে দিশা পায় না।
কি চাইছেন এখন?
এখন তখন স্থান থাকতে হবে, কোন জায়গাতে দিবে না দিবে ওরা, কোনো খবর তো নেই।
বালির বস্তা ফেলা হয়েছিল এখানে,
ও ফেলা হয়েছে, চলে গেছে।
কটাতে ফেলেছে, বেশি ফেলেছে
হ্যাঁ, কটা ফেলেছে চলে গেছে।
এখন চলছে বালি বস্তা ভরা কাজ?
না, কোনো খবরই নেই ওগুলা।
না, না,
এমএলএ এসেছিল এখানে?
এমএল আসছে কি বলতে পারবো না, এটা খবর না। এসছে রে, আসেনি মনে হয়। এসছে একদিন, এসছে চলে গেছে দেখে।
একদিন এসছে ওই যে ভাঙন, হ্যাঁ, যেদিন ভাঙনটা হয় সেদিনই, তারপরের দিনই, হ্যাঁ, আর আসেনি।
হ্যাঁ, তারপর আগের দিন এসছে, সেদিন হালকা ভাঙছিল দিয়ে এসছে, আর তারপরে আসেনি।
আজকে বেশি ভাঙছে?
আজকে তো বেশি ভাঙছে।
হ্যাঁ, আজকে বেশি ভাঙছে।
Malda Today.